কখনো ভেবেছেন ভাগ্য আপনার জন্য কি ঠিক করে রেখেছে আর আপনি নিজে কিভাবে তা বদলাতে পারেন জন্মের আগেই কি একটি শিশুর ভাগ্য নির্ধারিত হয়ে যায় নাকি মানুষ নিজেই তার ভবিষ্যৎ গড়ে কল্পনা করুন এমন একটি শিশুর কথা জন্মের আগেই যার মা সিদ্ধান্ত নিয়ে নেন যে তিনি নিজের কাছে শিশুটিকে রাখবেন না দত্তক দিয়ে দেবেন সবকিছু আগেই চূড়ান্ত করা ছিল কিন্তু তবু শিশুটি জন্মের পর দত্তক নেওয়া বাবা মা ঠিক করলেন যে তারাও শিশুটিকে রাখবেন না কারণ তারা ছেলে নয় মেয়ে শিশু আশা করেছিলেন মধ্যরাতে তারা অন্য এক দম্পতিকে ফোন করে ঘটনাটি জানান এবং তাদের কাছে জানতে চান যে তারা এই শিশুটিকে নিতে চান কিনা এরপর ঘটে চলে আরো কত নাটকীয় ঘটনা নিয়তির এমন নির্মম পরিহাসের শিকার এই শিশুটি বড় হয়ে হন বিশ্বসেরা উদ্যোক্তা অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস জীবনের কঠিন সত্য হলো আপনি আপনার জীবনের শুরুটা ঠিক করতে পারবেন না কিন্তু চাইলে শেষটা বদলে দিতে পারেন আর স্টিভ জবস ঠিক এটাই করেছিলেন কিভাবে তিনি তা করলেন এই গল্প তিনি শেয়ার করেছিলেন দু সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বক্তৃতায় পরবর্তীতে এ বক্তৃতা ইউটিউবের মাধ্যমে সারা বিশ্বে পৌঁছে যায় এবং পৃথিবীর অন্যতম সেরা অনুপ্রেরণামূলক বক্তিতা হিসেবে সবার কাছে স্বীকৃতি পায় বিশ্ব জুড়ে শত শত কোটি মানুষ আজও এই বক্তৃতা শুনে অনুপ্রাণিত হচ্ছে বিশ্বের নাম করা মোটিভেশনাল স্পিকাররা প্রতিটি মানুষকে এই বক্তৃতা জীবনে অন্তত একবার শোনার পরামর্শ দিয়েছেন কেন এই বক্তৃতা এতটা গুরুত্বপূর্ণ কারণ এটি কেবল একটি অনুপ্রেরণামূলক বক্তৃতা নয় এটি একজন সফল মানুষের জীবন থেকে প্রাপ্ত জ্ঞান ও অভিজ্ঞতার নির্যাস যা মানুষকে জীবনের অনেক গভীর রহস্য বুঝতে সাহায্য করে স্টিভ জবস তার সারা জীবনের অভিজ্ঞতায় যা জেনেছেন এবং শিখেছেন তার মূল কথাগুলো শেয়ার করেছেন জবস বলেন কখনো কখনো জীবন আপনাকে মাথায় ইট দিয়ে আঘাত করে কিন্তু তখন বিশ্বাস হারাবেন না যদি আপনি আপনার প্রতিটি দিন এইভাবে শুরু করতে পারেন যে আজকের দিনটি আপনার জীবনের শেষ দিন তাহলে একদিন আপনি নিশ্চিতভাবেই সঠিক হবেন ইত্যাদি এই বক্তৃতা আপনি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চান এবং একটি সফল জীবন গড়ে তুলতে চান তাহলে এই শেষ পর্যন্ত বক্তৃতা একটি বিশেষ উপহারও রয়েছে ভিডিও শেষে দেওয়া কুইজের সঠিক উত্তর দিয়ে মোটিভেশন প্লাস প্রিমিয়াম টি শার্ট জেতার সুযোগ পান ভিডিওটি বাংলায় উপস্থাপনে সহযোগী হয়েছে মোটিভেশন প্লাস শব্দের শক্তিতে বিশ্বাসী একটি ইতিবাচক ফ্যাশন ব্র্যান্ড যা একই সঙ্গে স্বাস্থ্য পরিবেশ ও মনের প্রতি যত্নশীল আপনার সাফল্যের যাত্রায় মোটিভেশন ক্লাসকে সঙ্গে রাখুন এবং সাফল্যের অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন মোটিভেশন ক্লাস ফ্যাশনে থাকুক সাফল্যের অনুপ্রেরণা থ্যাংক ইউ ধন্যবাদ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমাবর্তনে আজ তোমাদের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করছি সত্যি কথা বলতে আমি কখনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করিনি এবং এটা এখন পর্যন্ত আমার সবচেয়ে কাছাকাছি একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমাবর্তন আজ আমি তোমাদের আমার জীবনের তিনটি গল্প বলতে চাই শুধু এটাই তিনটা গল্প মাত্র কোনো বড় ব্যাপার না প্রথম গল্পটি হলো জীবনের বিন্দু সংযুক্ত করা নিয়ে ভর্তির প্রথম ছয় মাস পর আমি রিড কলেজ থেকে ড্রপ আউট হয়েছিলাম কিন্তু তারপর প্রায় আঠারো মাস বা তারও বেশি সময় ধরে ড্রপ আউট থাকার পর সম্পূর্ণভাবে কলেজ ছেড়ে দিয়েছিলাম তাহলে কেন আমি বাদ পড়েছিলাম আসলে এটা শুরু হয়েছিল আমার জন্মের আগে থেকেই আমার জন্মদাত্রী মা ছিলেন একজন তরুণ অবিবাহিত স্নাতক শিক্ষার্থী এবং আমার জন্মের আগেই তিনি আমাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি খুব জোর দিয়েই বলেছিলেন যে তিনি কোনো স্নাতক বাবা মায়ের কাছে আমাকে দত্তক দেবেন তাই আমাকে জন্মমাত্র একজন আইনজীবী ও তার স্ত্রীর দ্বারা দত্তক নেয়ার জন্য সবকিছু আগেই ঠিক করা ছিল কিন্তু যখন আমার জন্ম হলো তখন শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছিলেন তাদের মনে হয়েছিল তারা আসলে একটি কন্যা শিশু আশা করেছিলেন তাই আমার বাবা মা যারা অপেক্ষমান তালিকায় ছিলেন মধ্যরাতে তারা একটা ফোন কল পান যে আমরা একটি অপ্রত্যাশিত ছেলে সন্তান পেয়েছি আপনারা ছেলেটিকে নিতে চান কিনা তারা বলেছিলেন অবশ্যই আমার জন্মদাত্রী মা পরে জানতে পেরেছিলেন যে আমার মা কখনো কলেজ থেকে স্নাতক হননি এবং আমার বাবা হাই স্কুলও পাশ করেননি তাই তিনি দত্তক নেয়ার কাগজপত্রে চূড়ান্ত স্বাক্ষরটি করতে অস্বীকার করেছিলেন তিনি কেবল কয়েক মাস পরে শান্ত হয়েছিলেন যখন আমার বাবা মা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে তারা অবশ্যই কলেজে পড়াবেন এভাবেই আমার জীবনের শুরু এবং সতেরো বছর পরে আমি সত্যিই কলেজে গিয়েছিলাম কিন্তু আমি নির্বোধের এবং আমার শ্রমজীবী বাবা মায়ের সমস্ত সঞ্চয় আমার কলেজে টিউশন ফি দিতে গিয়ে খরচ হয়ে যাচ্ছিল ছয় মাস পর আমি এর কোনো মূল্য খুঁজে পেলাম না আমি জানতাম না জীবনে আমি আসলে কি করতে চাই এবং জানতাম না কলেজ কিভাবে আমাকে এটা নির্ধারণ করতে সাহায্য করবে এবং এখানে আমি ছিলাম আমার বাবা মায়ের সারা জীবন ধরে সঞ্চয় করা সমস্ত টাকা খরচ করে তাই আমি এটাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বিশ্বাস রাখার চেষ্টা করছিলাম যে এরপর যেন সবকিছু ঠিকঠাক মতো চলে এই সিদ্ধান্ত নেয়াটা সে সময় বেশ ভয়ঙ্কর ছিল কিন্তু আজ পেছনে তাকালে দেখতে পাই এটা আমার নেয়া সেরা সিদ্ধান্তগুলোর মধ্যে একটা ছিল সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে বাধ্যতামূলক ক্লাসগুলো থেকে আমি মুক্তি পেলাম যে ক্লাসগুলোতে আমার কখনোই কোনো আগ্রহ ছিল না তবে এর সবকিছু খুব রোমান্টিক ছিল না তখন আমার কোনো থাকার জায়গা ছিল না। তাই আমি বন্ধুদের কক্ষের ঘুমাতাম খাবার কেনার জন্য ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট করে জমাতাম এবং সপ্তাহে একবেলা একটু ভালো খাবার খেতে প্রতি রবিবার রাতে শহর জুড়ে সাত মাইল হেঁটে হরে কৃষ্ণ মন্দিরে যেতাম এটা আমার ভালো লাগতো আমি আমার কৌতূহল এবং অন্তর্দৃষ্টি অনুসরণ করতে গিয়ে জীবনে অনেকবার হোচর খেয়েছিলাম কিন্তু পরে তা অমূল্য বলে প্রমাণিত হয়েছে আমি তোমাদের একটা উদাহরণ দিই রিড কলেজে সে সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি শেখানোর কোর্স হতো পুরো ক্যাম্পাস জুড়ে প্রতিটি পোস্টার প্রতিটি ড্রয়ারের প্রতিটি লেভেল সুন্দরভাবে হাতে লেখা হতো যেহেতু আমি কলেজের পড়াশোনা থেকে বাদ পড়েছিলাম এবং আমাকে নিয়মিত ক্লাসগুলোতে আর অংশ নিতে হতো না তাই আমি এ কাজটি কিভাবে করতে হয় তা শিখতে একটি ক্যালিগ্রাফি কোর্সে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলাম আমি সারিফ এবং সানসারিফ সারিফ সম্পর্কে শিখেছি বিভিন্ন অক্ষরের সংমিশ্রণের মধ্যে স্থান পরিবর্তন সম্পর্কে কিভাবে দুর্দান্ত টাইপোগ্রাফি দুর্দান্ত হয়ে ওঠে এর অনেক কৌশল রপ্ত করলাম এটা ছিল সুন্দর ঐতিহাসিক বিজ্ঞানের বাইরে একটা শিল্প যা আমাকে দারুণভাবে আকর্ষণ করেছিল এগুলোর কোনোটি আমার জীবনে বাস্তবিক ক্ষেত্রে কোনোদিন কাজে লাগবে তা কখনো ভাবিনি তবে দশ বছর পরে যখন আমরা প্রথম ম্যাকিন্টোস কম্পিউটার ডিজাইন করছিলাম তখন এর সবই আমার মনে পড়েছিল এবং আমরা এগুলো ম্যাকে ডিজাইন করেছিলাম এটা ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার যদি আমি কখনো সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম তাহলে ম্যাকের একাধিক টাইপ আর আনুপাতিক দূরত্বের ফোন থাকতো না এবং যেহেতু উইন্ডোজ শুধু ম্যাককে কপি করেছে তাই সম্ভবত কোনো ব্যক্তিগত কম্পিউটারে এই গুণাগুণগুলো আর থাকতো না যদি আমি কখনো কলেজ থেকে বাদ না পড়তাম তবে আমি কোনোদিন সেই ক্যালিগ্রাফি ক্লাসে ভর্তি হতাম না এবং ব্যক্তিগত কম্পিউটারগুলোতে আর যে দুর্দান্ত টাইপোগ্রাফি রয়েছে তা আর থাকত না অবশ্য যখন আমি কলেজে ছিলাম তখন ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজের নেয়া সিদ্ধান্তের এই বিন্দুগুলো কি করে আমার জীবনের রেখা হয়ে উঠছে কি করে এগুলো আমার ভবিষ্যৎ রচনা করছে তা বুঝে ছিল না। কিন্তু বছর পরে পেছনের দিকে স্পষ্ট হয়ে গেল। ভবিষ্যতের দিকে তাকিয়ে তুমি তোমার জীবনের বিন্দুগুলোর সংযোগ খুঁজে পাবে না তবে তাদের সংযুক্ত করতে পারবে শুধুমাত্র পেছনে ফিরে তাকালে তাই তোমাকে বিশ্বাস করতে হবে যে জীবনের বিচ্ছিন্ন ঘটনার এই বিন্দুগুলো কোনো না কোনো ভাবে তোমার ভবিষ্যতে সংযুক্ত হবে এবং এর উপর তোমার আস্থা রাখতে হবে তোমাকে কোনো কিছুতে বিশ্বাস করতে হবে তোমার অন্তর্দৃষ্টি ভাগ্য জীবন কর্মফল যাই হোক না কেন এটা বিশ্বাস করা যে এই বিন্দুগুলো তোমার ভবিষ্যতের সংযোগ ঘটাবে এটা তোমাকে তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করার আত্মবিশ্বাস দেবে এমন কি যখন এটা তোমাকে গতানুগতিকতার বাইরে নিয়ে যায় তখনও এটাই সব পার্থক্য তৈরি করবে আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা ও তা হারিয়ে ফেলা সম্পর্কে আমি সৌভাগ্যবাদ ছিলাম যে আমি আমার ভালোবাসার কাজটি জীবনের শুরুর দিকে খুঁজে পেয়েছিলাম এবং আমি আমার বাবা মায়ের গ্যারেজে অ্যাপেল শুরু করেছিলাম তখন আমার বয়স ছিল বিশ আমরা কঠোর পরিশ্রম করেছি এবং দশ বছরে অ্যাপেল একটি পারিবারিক গ্যারেজে দুজনের কোম্পানি থেকে চার হাজারেরও বেশি কর্মী দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হলো। আর এভাবে ক্রমাগত উন্নতির মধ্য দিয়ে আমার বয়স যখন ত্রিশ ঠিক তার আগে আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিন্টস বাজারে আনি আর তারপরে আমি বরখাস্ত হলাম আমার নিজের কোম্পানি থেকে তুমি কিভাবে একটা কোম্পানি থেকে বরখাস্ত হতে পারো যেটা তুমি নিজে সৃষ্টি করেছ নিজের স্বপ্ন দিয়ে যাকে তুমি গড়ে তুলেছ অ্যাপেল বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা একজন খুব প্রতিভাবান ব্যক্তিকে নিয়োগ করেছিলাম আমার সঙ্গে প্রতিষ্ঠানটিকে চালিয়ে নেয়ার জন্য প্রথম বছর বা তারও বেশি কিছু সময় ধরে সবকিছু ঠিকঠাক চলছিল কিন্তু তারপর আমাদের ভবিষ্যতে দৃষ্টিভঙ্গি ও নানান বিষয়ে অমিল দেখা দিতে লাগলো এরপর এক পর্যায়ে আমাদের পরিচালনা পর্ষদ যখন তার পক্ষে দাঁড়িয়ে গেল তখন মাত্র ত্রিশ বছর বয়সে আমাকে আমার নিজের তৈরি করা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যেতে হলো এবং খুব প্রকাশ্যে বেরিয়ে গেলাম যা ছিল আমার তারুণ্যের স্বপ্ন আর আমার জীবনের কেন্দ্রবিন্দু তা নেমেষে আমার কাছ থেকে দূরে সরে গেল আর এটা দারুণ বিধ্বংসী ছিল পরের কয়েক মাস বুঝতে পারছিলাম না আমি কি করব? আমি অনুভব করছিলাম যে আমি আমার আগের প্রজন্মের উদ্যোক্তাদের হতাশ করেছি আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছিল আমি তা সঠিকভাবে পালন করতে পারিনি আমি ডেভিড প্যাকার্ড এবং বব নয়েজের সঙ্গে দেখা করে সব জন্য ক্ষমা চাওয়ার চেষ্টা করলাম আমার ব্যর্থতার কথা সবখানে ছড়িয়ে পড়ল এবং আমি উপত্যকা ছেড়ে পালানোর কথাও ভেবেছিলাম কিন্তু ধীরে ধীরে আমার উপর একটি নতুন ধারণা কাজ করতে শুরু করলো আমি দেখলাম যে আমি যে কাজগুলো করছিলাম আমি তখনও সেগুলো ভালোবাসতাম অ্যাপেলে ঘটে যাওয়া এই পরিবর্তন আমার মনের পরিবর্তন ঘটাতে পারেনি আমি সেখান থেকে প্রত্যাখ্যাত হয়েছিলাম ঠিক কিন্তু আমি তখনও কাজের প্রেমে পড়েছিলাম তাই আমি আবার শুরু করার সিদ্ধান্ত নিলাম আমি তখন এটা বুঝতে পারিনি যে অ্যাপেল থেকে বরখাস্ত হওয়া আমার জীবনের সেরা কিছু হয়ে উঠতে পারে সফলতার ভারমুক্ত হয়ে আবার একজন শিক্ষানবেশ হওয়ার সহজতায় নিজেকে প্রতিস্থাপন করলাম সমস্ত কিছু সম্পর্কে বিধান্বিত ও কম নিশ্চিত সময়টা আমাকে আমার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়ের একটিতে প্রবেশ করতে সাহায্য করলো আমি একটি কোম্পানি শুরু করলাম যেটার নাম নেক্সট এবং পরবর্তী পাঁচ বছর আমি এই প্রতিষ্ঠানকে গড়ে তোলার কাজ করলাম এবং পিক্সার নামে আরও একটি কোম্পানি প্রেমে পড়লাম এক অসাধারণ নারীর যিনি পরবর্তীতে আমার স্ত্রী হলেন পিকচার তৈরি করল বিশ্বের প্রথম কম্পিউটার অ্যানিমেটেড ফিচার ফিল্ম টয় স্টোরি এবং এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও এটি এরপর অবিশ্বাস্য সব ঘটনাগুলির মধ্য দিয়ে আবার বর্তমান কোম্পানি নেক্সট অ্যাপেল কিনে নিল এবং আমি আবার অ্যাপেলে ফিরে এলাম নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করেছি তা বর্তমান অ্যাপেলের রেনেসা কেন্দ্রবিন্দুতে রয়েছে আর লরেন ও আমি মিলে গড়ে তুললাম একটি সুখী সুন্দর পরিবার আমি নিশ্চিত এর কোনো কিছুই ঘটতো না যদি আমাকে অ্যাপেল থেকে বের করে দেয়া না হতো এটা ছিল ভয়াবহ তেতো স্বাদের ঔষধ কিন্তু আমার ধারণা রোগীর ঠিক এটারই দরকার ছিল কখনো কখনো জীবন তোমাকে মাথায় ইট দিয়ে আঘাত করে তখন বিশ্বাস হারাবে না আমি বিশ্বাস করি আমি এগিয়ে যেতে পেরেছি কারণ আমি যখন যে কাজটি করেছি পূর্ণ ভালোবাসার সঙ্গে করেছি আর যা করছিলাম আমি তাকে ভালোবাসতাম তোমাকে তোমার ভালোবাসার কাজটি খুঁজে বের করতে হবে ঠিক যেভাবে মানুষ ভালোবাসার মানুষ খুঁজে বেড়ায় এটা প্রেমের ক্ষেত্রে যেমন সত্য কাজের ক্ষেত্রেও তাই তোমার কাজ তোমার জীবনের একটা বড় অংশ পূরণ করবে এবং জীবনে সত্যিকারভাবে পরিতৃপ্ত হওয়ার একমাত্র উপায় হলো তুমি যা বিশ্বাস করো তা করা আর এই সেরা কাজটি করা ও তাতে সফল হওয়ার একমাত্র উপায় হলো যখন যে কাজটি করছো তাকে পরিপূর্ণভাবে ভালোবাসা আর যদি তুমি তোমার ভালোবাসার কাজটি এখনো খুঁজে না পাও তবে খুঁজতে থাকো থামবে না সব হৃদয় ঘটিত যখন তুমি এটা খুঁজে পাবে তখন তোমার হৃদয় তোমাকে তার জানান দেবে এটা যেকোনো দুর্দান্ত সম্পর্কের মতো সময় যত যাবে ভালোবাসার কাজটি তত ভালোবাসার হয়ে উঠবে তাই খুঁজতে থাকো থেমো না আমার তৃতীয় গল্পটি মৃত্যু সম্পর্কে আমার বয়স যখন সতেরো তখন আমি একটি উক্তি করেছিলাম যেখানে বলা হয়েছিল যদি তুমি তোমার প্রতিটি দিন এইভাবে শুরু করতে পারো যে আজকের দিনটি তোমার জীবনের শেষ দিন তাহলে তুমি একদিন নিশ্চিত সঠিক হবে এই কথাগুলো আমার মনের উপর দারুণ প্রভাব ফেলেছিল এবং তারপর থেকে গত ৩৩ বছর ধরে আমি প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি যদি আজকের দিনটি আমার জীবনের শেষ দিন হতো তাহলে কি আমি তাই করতাম আমি আজকে যা করতে যাচ্ছি এবং যখন পরপর কয়েকদিন এই ভাবনাটি আমাকে আমার জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো নেয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য করেছে কারণ প্রায় সবকিছুই সব বাহ্যিক প্রত্যাশা গর্ব অপমান বা ব্যর্থতার ভয় এর সবই মৃত্যুর মুখে ম্লান হয়ে যায় টিকে থাকে কেবল সেটাই যা সত্যি গুরুত্বপূর্ণ আমি জানি কোনো কিছু হারানোর ভয় ও চিন্তার জলে আটকে পড়া থেকে নিজেকে বাঁচানোর সবচেয়ে ভালো উপায় হলো এটা মনে করা যে তুমি একদিন মারা যাবে তুমি ইতোমধ্যেই সব কিছু হারিয়ে বসে আছো তাহলে তোমার হৃদয়ের কথা অনুসরণ না করার কি কারণ থাকতে পারে প্রায় বছর আগে আমার ক্যান্সার ধরা পড়েছিল একদিন সকাল সাড়ে সাতটার সময় আমার একটা স্ক্যান হয় এবং আমার অগ্রাশয়ে একটা টিউমার দেখা যায় আমি জানতামই না যে অগ্নাশয় জিনিসটা কি ডাক্তাররা আমাকে বলেছিলেন এটা প্রায় নিশ্চিতভাবে বলা যায় যে এটা এমন এক ধরনের ক্যান্সার যা নিরাময়যোগ্য নয় এবং আমি তিন থেকে ছয় মাসের বেশি আর বাঁচব না আমার ডাক্তার আমাকে বাড়ি ফিরে যেতে এবং আমার সমস্ত বিষয়াদি গুছিয়ে ফেলতে বললেন ডাক্তারদের ভাষায় যার মানে হচ্ছে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও অর্থাৎ মাত্র কয়েক মাসের মধ্যে তোমার সন্তানদের কাছে সবকিছু বলে ফেলো যা তুমি হয়তো ভেবেছিলে পরবর্তী দশ বছর ধরে বলতে পারবে এর মানে হচ্ছে সবকিছু সঠিকভাবে রাখো যাতে তোমার পরিবার সহজে সব সামলাতে পারে অর্থাৎ সময় হয়ে গেছে এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও আমি এই সিদ্ধান্তের সঙ্গে সেদিন সারাটা দিন বাঁচলাম তারপর সন্ধ্যায় আমার একটা বায়শ্রী হলো যেখানে আমার গলায় একটা অ্যান্ডোস্কোপ প্রবেশ করিয়ে আমার পেট এবং অন্ত্র দিয়ে আমার অগ্নাশয়ে একটা সূচ প্রবেশ করিয়ে টিউমার থেকে কয়েকটি কোষ সংগ্রহ করা হলো। আমি অচেতন ছিলাম তবে আমার স্ত্রী সেখানে ছিলেন এবং পরে তিনি আমাকে বলেছিলেন যখন মাইক্রোস্কোপের নিচে কোষগুলো পরীক্ষা করছিলেন তখন ডাক্তার কাঁদতে শুরু করেছিলেন কারণ এটা একটা অত্যন্ত বিরল ধরনের অগ্নাশয়ের ক্যান্সার যা অপারেশন করে ভালো করা সম্ভব আমার অপারেশন হল এবং ঈশ্বরকে ধন্যবাদ আমি এখন ভালো আছি এটা ছিল মৃত্যুর মুখোমুখি হওয়ার সবচেয়ে কাছের মুহূর্ত এবং আমি আশা করি এটা আরো কয়েক দশকের জন্য আমার সবচেয়ে কাছের হয়ে থাকবে আগে আমার কাছে মৃত্যু ছিল একটা ব্যবহারিক কিন্তু শুধুই বুদ্ধিবৃত্তিক ধারণা তবে এ যাত্রায় বেঁচে যাওয়ার পর এখন আমি তোমাদের এই নিয়ে বেশ কিছুটা নিশ্চিতভাবেই কিছু কথা বলতে পারি কেউই মরতে চায় না এমনকি যারা স্বর্গে যেতে চান তারাও সেখানে যেতে মরতে রাজি নন কিন্তু তারপরেও মৃত্যুই হল সেই চূড়ান্ত গন্তব্য যা আমাদের সবার ভাগ্যে রয়েছে এটাকে কখনো কেউ এড়াতে পারেনি এবং এটাই হওয়া উচিত কারণ খুব সম্ভবত মৃত্যুই জীবনের একমাত্র এবং সর্বোত্তম আবিষ্কার এটা জীবনকে বদলে দেয়ার এজেন্ট এটা পুরাতনকে সরিয়ে নতুনের জন্য জায়গা করে দেয় আর এখন তোমরাই এই নতুন তবে সেদিন খুব বেশি দূরে নয় তুমিও ধীরে ধীরে পুরাতন হবে তোমাকেও সরিয়ে ফেলা হবে এটা এতটা নাটকীয় হওয়ার জন্য দুঃখিত কিন্তু এটাই সব থেকে বড় সত্য তোমার সময় সীমিত তাই অন্য কারো জীবন যাপন করে একে নষ্ট করো না ডগমার ফাঁদে পড়ো না যার মানে হচ্ছে অন্যের চিন্তার ফলাফল মেনে চলা অন্যদের মতামতের কোলা হলে নিজের হৃদয়ের কণ্ঠস্বকে চাপা দিয়ে রেখো না এবং যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো তোমার হৃদয়ের কথা এবং তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করার সাহস রেখো তোমার গভীর সত্তা কোনো না কোনোভাবে ইতোমধ্যেই জানে তুমি আসলে কি হতে চাও এটাই মুখ্য বাকি সবকিছুই গৌণ আমি যখন তরুণ ছিলাম তখন একটা চমৎকার প্রকাশনা ছিল হোল আর্থ ক্যাটালগ যা ছিল আমার প্রজন্মের কাছে একটা অন্যতম পবিত্র গ্রন্থের মতো এটা স্টুয়ার্ট ব্র্যান্ড নামে একজন ভদ্রলোক প্রতিষ্ঠা করেছিলেন এখান থেকে খুব বেশি দূরে নয় মেনলো পার্কে এবং তিনি তার কাব্যিক স্পর্শ দিয়ে এটাকে জীবন্ত করে তুলেছিলেন এটা ছিল ষাটের দশকের শেষের দিকে ব্যক্তিগত কম্পিউটার ও ডেস্কটপ প্রকাশনার আগে তাই পত্রিকাটি কাঁচি এবং পোলারয়েড ক্যামেরার সমন্বয়ে তৈরি করা হতো গুগল আসার ৩৫ বছর আগের কথা তখন এই পত্রিকাটি ছিল কাগজের মোড়কে বাধা গুগলের মতো আদর্শবাদী প্রচুর তথ্য ও চমৎকার সব ধারণায় পরিপূর্ণ ছিল এটি স্টুয়ার্ট এবং তার দল দা হোল আর্থ ক্যাটালগ এর কয়েকটি সংখ্যা প্রকাশ করেছিলেন এবং তারপর এবং তখন আমি তোমাদের বয়সী ছিলাম পত্রিকাটির সমাপনী সংখ্যার পেছনের কভারে খুব ভোরে গ্রামের পথের একটা ছবি ছিল তোমাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা এমন গ্রামের পথে বেড়াতে যেতে পারো ছবিটির উপরে লেখা ছিল ক্ষুদার্ত থেকে বোকা থেকো এটাই ছিল তাদের বিদায় বার্তা এবং আমি সবসময় আমার জন্য এটাই কামনা করেছি আর এখন যখন তোমরা স্নাতক হয়ে নতুন জীবনে প্রবেশ করছো আমি তোমাদের জন্য একই প্রার্থনা করছি ক্ষুধার্ত থেকে বোকা থেকো সবাইকে অনেক ধন্যবাদ